আপনার নাম কি?
আব্দুল্লাহ।
বাসা কোথায়?
ফরিদপুর জেলা।
ফরিদপুর থেকে এখানে আসছেন?
হ্যাঁ।
এখানে এসে কেমন লাগছে?
আরো ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। এখন কোথায় যাচ্ছেন? ভিতরে। আচ্ছা, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি বগুড়া জেলার ধুনট থানার অন্তর্গত পূর্ব ভরণশৈ নামক গ্রামে শুক্রবারের ইজতেমা ময়দানের নামাজ আদায় করার জন্য। তো আজকে আপনাদের দেখাবো ইজতেমা ময়দানের সার্বিক অবস্থা। পুরো ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন এবং সম্পূর্ণ ভিডিওতে দেখতে পারবেন আজকে ইজতেমা ময়দান মাঠের সার্বিক অবস্থা।
আসসালামু আলাইকুম। এখন আছি আমরা পূর্ব ভরণশৈ বিশ্ব ইজতেমাতে। তো আজকে আমরা আসছি শুক্রবারের নামাজ আদায় করার জন্য। আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং আপনাদের জন্য সবার দোয়া থাকবে ইনশাআল্লাহ। তো আজকে আমরা দেখাবো এখানকার সার্বিক অবস্থা। আগামীকাল আখেরি মোনাজাত, সবাই ইনশাল্লাহ উপস্থিত থাকার চেষ্টা করবেন। ফজর নামাজ পর থেকে শুরু হবে ইনশাল্লাহ। তো আমরা এখন যাচ্ছি অজু দেওয়ার জন্য। আজকে শুক্রবার যেহেতু, আর অজুটা এখন না করলে একটু পর যে চাপটা হবে সেটা আসলে খুবই ভয়ঙ্কর। তো এই জন্য আসলে একটু তাড়াতাড়ি যাচ্ছি আমরা অজু দেওয়ার জন্য।
প্রতি বছর বৈশ্বিক যে কোনো বড় সমাবেশ, কিন্তু বিশেষভাবে তাবলিগ জামাতের বার্ষিক বৈশ্বিক সমাবেশ, যা বাংলাদেশের টঙ্গী তুরাগ নদীর তীরে অনুষ্ঠিত হয়ে থাকে। তাবলিগ জামাতের এই সমাবেশটি বিশ্বের সর্ববৃহৎ এবং এতে অংশগ্রহণ করেন বিশ্বের বিভিন্ন প্রান্তে থেকে আসা ধর্মপ্রাণ মুসলমানরা। সাধারণত প্রতি বছর শীতকালের এই সমাবেশের আয়োজন করা হয়ে থাকে। এজন্য জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসকে বেছে নেওয়া হয়। তারই আলোকে ধুনট থানার পূর্ব ভরণশৈ গ্রামে অনুষ্ঠিত হয়েছে খোলা আকাশের নিচে এই ইজতেমা। আমরা এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এখানে শুক্রবারের নামাজে উদ্দেশ্য করে সবাই গোসল এবং অজুর কাজটা সেরে ফেলছে। তো আমরাও এসেছি অজু করার জন্য। ধুনট থানার ইছামতি নদীর তীরে কানায় কানায় পরিপূর্ণ হয়েছে ইজতেমা ময়দান। তাছাড়া ময়দানের আশেপাশে সড়কও অবস্থান নিয়েছে লাখ লাখ মুসল্লি। দেশ বিদেশ থেকে আগত মুসল্লিরা ময়দানে খিত্তায় বসে বয়ান শুনছে। এদিকে আগত সাথীদের জন্য খিত্তার বাইরে চলছে রান্নার আয়োজন। মুসল্লিদের প্রতিদিন দলে তিন বেলা রান্নার কাজে নিয়োজিত রয়েছে কয়েকজন সাথী। মুসল্লিরা তাদের সঙ্গে করে চুলা, পাতিল সহ বিভিন্ন সরঞ্জাম নিয়ে এসেছে। সরজমিনে ইজতেমা ময়দানে গিয়ে দেখা যায় কেউ পেঁয়াজ কাটছেন, কেউ চুলা ধরাচ্ছেন, আবার কেউ সবজি তরকারি কাটা ও চাল ধোয়াতে ব্যস্ত। তবে সবাই মিলে নিজেদের দলে আসা মুসল্লিদের জন্য রান্নার ব্যস্ত সময় পার করছে। এদিকে ময়দানের ভিতরে খিত্তার বাইরে হাঁটা পথের পাশে বিভিন্ন জেলা থেকে আগত মুসল্লিরা নিজেদের রান্নার কাজে ব্যস্ত থাকতে দেখা গেছে। কেউ সিলিন্ডার গ্যাসে, কেউ লাকড়িতে রান্না করছেন। তাছাড়া ইজতেমার ময়দানে প্রতিটি দলের খিত্তায় খিত্তায় খাবারের তালিকা করে সময়সূচি দেওয়া আছে। সময় অনুযায়ী খাবার দেওয়া হচ্ছে সফর সঙ্গীদের।
সমস্ত ভাইয়েরা বাহিরে দাঁড়িয়ে আছি, মেহরবানি করে ময়দানের ভিতরে ঢুকে পড়ি।
ঠিক আছে।
তাবলিগ অনুসারীদের জন্য একটি বৃহত্তম সমাবেশ বাংলাদেশে অনুষ্ঠিত এই বিশ্ব ইজতেমা। তাবলিগ আরবি শব্দ বালাক শব্দ থেকে আগত, যার শাব্দিক অর্থ হচ্ছে পৌঁছানো, প্রচার করা, প্রসার করা, বয়ান করা, চেষ্টা করা, দান করা ইত্যাদি। পরিভাষায় একজন অর্জিত জ্ঞান বা শিক্ষা নিজ ইচ্ছায় ও চেষ্টার মাধ্যমে অন্যের কাছে পৌঁছানোকে তাবলিগ বলা হয়। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেক্ষিতে বলেছেন, আমার পক্ষ থেকে একটিমাত্র বাণীও হলেও অন্যের কাছে পৌঁছে দাও। টঙ্গী তুরাগ নদীর তীরে নিয়মিত অনুষ্ঠিত হয়ে আসছে বিশ্ব ইজতেমা। 2011 সাল থেকে একসাথে এত ধর্মপ্রাণ মানুষের সংকুলন না হয় দুই পর্বের ইজতেমা চলার সিদ্ধান্ত নেওয়া হয়। সে ধারাবাহিকতায় এবার মুসলিম বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজ থেকে প্রায় শতবর্ষ আগে 1927 খ্রিস্টাব্দে মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই ভারতের উত্তরপ্রদেশের সাহারানপুর এলাকায় ইসলামী দাওয়াত তথা তাবলিগের প্রবর্তন করেন এবং একই সঙ্গে এলাকা ভিত্তিক সম্মেলন বা ইজতেমারও আয়োজন করেন। এরই ধারাবাহিকতায় তা বাংলাদেশ সহ সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। তিনি দিন দিন তা বাড়তেই থাকে। তাবলিগ প্রচার প্রসার ও ব্যাপকতা। তাবলিগের সাথী সংখ্যা বৃদ্ধির কারণে 1966 সালে থেকে টঙ্গীতে ইজতেমার আয়োজন করা হয়। 1950-এর দশকে বাংলাদেশে তাবলিগের দাওয়াতি কাজ শুরু হয়, আর তা 1946 সালে ঢাকা রমনা পার্ক সংলগ্ন কাকরাইল মসজিদ থেকে যাত্রা শুরু করেন। তৎকালীন সময়ে মাওলানা আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই বাংলাদেশের ইজতেমার হাল ধরেন। তখন থেকে বাংলাদেশে তাবলিগ জামাতের কেন্দ্রীয় মার্কাজ বা প্রধান কেন্দ্রীয় কাকরাইল মসজিদ থেকে এই সমাবেশের কেন্দ্রীয়ভাবে পরিচালনা বা আরম্ভ শুরু হয়। 1946 সালে ঢাকার রমনা পার্ক সংলগ্ন কাকরাইল মসজিদে প্রথমবারের মতো তাবলিগের জামাতের বার্ষিক সম্মেলন বা ইজতেমা অনুষ্ঠিত হয়। 2 বছর অতিক্রম হওয়ার পর 1948 সালে চট্টগ্রামে তৎকালীন হাজী ক্যাম্পে দ্বিতীয়বারের মতো তাবলিগের সম্মেলন বা ইজতেমার আয়োজন করা হয়। আর 10 বছর পর 1958 সালে বর্তমান নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে ইজতিমা অনুষ্ঠিত হয়। তৎকালীন সময়ে তাবলিগের এই সম্মেলন শুধুমাত্র ইজতেমা নামেই প্রচার ও পরিচিত ছিল। তাবলিগের প্রচারণা দিন দিন প্রসারিত হতে থাকে, বাড়তে থাকে তাবলিগের সাথী ও শুভাকাঙ্ক্ষীদের সংখ্যা। এ কারণে 8 বছর পর 1966 সালে টঙ্গী পাগার গ্রামে খোলা মাঠে ইজতেমার আয়োজন করা হয়। সে বছর স্বাগতিক বাংলাদেশ ছাড়াও বিভিন্ন দেশ থেকে তাবলিগ ও ইজতেমায় ধর্মপ্রাণ মুসলমান ও তাবলিগের সাথীরা অংশগ্রহণ করেন। আর সে বছর থেকেই ইজতেমাকে বিশ্ব ইজতেমা হিসাবে আখ্যায়িত করা হয়। আর বিশ্বব্যাপী বিশ্ব ইজতেমা হিসাবে পরিচিত লাভ করে থাকে এ বছর ইজতেমা। 1966 সাল থেকে প্রতি বছরই তুরাগ নদীর তীরে দুই ধাপে ইজতেমা আয়োজনের পরও মানুষের ব্যাপক উপস্থিতি হওয়ায় 2016 সাল থেকে প্রতি বছর 32 জেলার অংশগ্রহণে দুই ধাপে বিশ্ব ইজতেমার আয়োজন করা হয়। এর ফলে প্রতিটি জেলা এক বছর পর পর টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতেমায় উপস্থিত হতে পারবে। যে সকল জেলা টঙ্গী বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করতে পারবে না, তাদের জন্য জেলাভিত্তিক আঞ্চলিক ইজতেমার আয়োজন ব্যবস্থা করা হয়েছে। সে আলোকে গত 2 বছর ধরে জেলাভিত্তিক আঞ্চলিক ইজতেমারও অনুষ্ঠিত হয়ে আসছে। তারই আলোকে বগুড়া জেলার ধুনট থানার অন্তর্গত পূর্ব ভরণশই প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হয়েছে এই ইজতেমা। শুক্রবারের জুমার নামাজ শেষ করে এখন চলছে খাবার পরিবেশনা। জামাতের সাথে খাওয়া শেষ করে আমরা কিছুক্ষণ বয়ান শুনবো। আর এখানে আমাদের খাবারের মান অনেক ভালো, আর যারা রান্নার কাজে ছিলেন তারা অত্যন্ত যত্ন সহকারে রান্না করেন এবং খুব সুস্বাদু। আপনাদের এই রান্নার মজা ছিল। আমরা যাওয়ার সময় কিছু সংখ্যক দই নিয়ে গিয়েছিলাম সবার জন্য, কারণ আমাদের সঙ্গী সাথী ছিল টোটাল 18 জন আমাদের দিয়ে। সবার প্রতি শ্রদ্ধা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা যারা আমার এই ভিডিও পেজ থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও সবার প্রতি শ্রদ্ধা রেখে সবাইকে রইল আসসালামু আলাইকুম।